আমি অধ্যাপক doctor Nasir Uddin, oral and maxillofacial surgeon, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ওরাল অ্যান্ড Maxillofacial Surgery বিভাগ, Sapporo dental college and hospital. আমি আজ কথা বলবো মুখমণ্ডলের টিউমার এবং Oral Cancer নিয়ে। মুখের বাইরে অথবা ভিতরে যদি কোনো অংশ বাড়তে থাকে অথবা ফুলতে থাকে অথবা রং পরিবর্তন হতে থাকে, তাহলেই আমরা ওরাল ক্যান্সারের বা মুখমণ্ডলের টিউমারের কথা চিন্তা করতে পারি। মুখের স্বাভাবিক গঠন হলো মুখের ডান দিক এবং বাম দিক সমান হবে এবং মুখের ভিতরের আবরণের যে পাতলা আবরণ থাকে তার রং, জিভের রং, চামড়ার রং একটা নির্দিষ্ট রং থাকে। যদি কোনো রঙ পরিবর্তন হতে থাকে অথবা মুখের ভিতর কোনো সাদা দাগ পড়ে, কালো দাগ পড়ে বা লাল দাগ পড়ে অথবা কোনো দানা দানা দাগ পড়ে, তখনই আমরা চিন্তা করতে হবে কোনো টিউমার অথবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়ে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় মুখের ভিতর কোনো ঘা হঠাৎ করে বেড়ে যাচ্ছে অথবা কোনো ফুলা বা অথবা মাংসপিণ্ড খুব দ্রুত গতিতে বাড়ছে, দুই এক মাসের মধ্যেই আশপাশের মুখের এরিয়াগুলো, মুখের অন্যান্য অংশগুলো আক্রান্ত করে ফেলছে। আবার কোনো কোনো সময় দেখা যায় কোনো একটা সাদা আবরণ পড়েছে যা আঙ্গুল দিয়ে ঘষলে অথবা কাপড় দিয়ে ঘষলেও এটা সরে যাচ্ছে না। এই ধরনের অবস্থাগুলো হলে অবশ্যই একজন oral and maxillofacial surgeon, oral cancer বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আর যত তাড়াতাড়ি সম্ভব যদি আর্লি স্টেজে আমরা এই রোগ ডায়াগনোসিস করতে পারি, টিউমার হোক অথবা মুখের ক্যান্সার হোক, তাহলে সহজে অপারেশনের মাধ্যমে আমরা চিকিৎসা করে দিতে পারি। কিন্তু যদি অ্যাডভান্স স্টেজ বা খুব জটিল অবস্থায় আসে অথবা অন্যান্য মুখের অন্যান্য অংশ ছড়ানো অবস্থায় আসে, তখনই আমাদের বিভিন্ন ধরনের জটিল অপারেশনে যেতে হয়। যেমন টিউমার অথবা ক্যান্সার অংশটুকু ফেলে দিয়ে যে বিরাট একটা এরিয়া, ক্ষত এরিয়া তৈরি হয়, সেই ক্ষত এরিয়া আমরা হাতে থেকে অথবা পায়ে থেকে চামড়া মাংস নিয়ে অথবা মুখের অন্য জায়গা থেকে, কপাল থেকে বা পিঠে থেকে বা বুকে থেকে মাংস নিয়ে, চামড়া নিয়ে আমরা ওই অংশটা ভরিয়ে দিতে হয়। এটি হলো জটিল অবস্থা। তো আমরা চাইব যে কোনো রুগী সহজ চিকিৎসা নিতে হলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব মুখের মধ্যে যদি কোনো ফুলা দেখেন অথবা কোনো ঘা দেখেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একজন ওরাল ক্যান্সার বিশেষজ্ঞ অথবা ওরাল অ্যান্ড Maxillofacial সার্জনের পরামর্শ নেবেন। আমরা চাইব আর্লি স্টেজে প্রাথমিক অবস্থায় চিকিৎসার মাধ্যমে সবাই সুস্থ হোক। জটিল কোনো অপারেশন বা জটিল কোনো চিকিৎসায় জটিলতাই বাড়তে থাকে। ধন্যবাদ সবাইকে।